এটা জনগণ এটা বিবেচনা করবে, কারণ এই মেসেজটাই আমি আপনার নিশ্চয়ই মনে আছে, দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট আমাদের ছাত্র জনতার কিন্তু একটা কমন স্লোগান ছিল, ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা।
দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা।
তো এই স্লোগান কেন উঠছে? উঠছে তো একটা ঐতিহাসিক প্রেক্ষাপট থেকেই তো উঠছে।
জি।
এবং আমাদের ছাত্র জনতার এখন একটা কমন আর একটা ডায়ালগ আছে যে আমাদের দেশের মানে সংসদে কারা যাবে, দেশ পরিচালনা করা করবে, এটা এদেশের জনগণ ঠিক করবে, এটা অন্য কোনো দেশ ঠিক করে দেওয়ার দিন শেষ হয়ে গেছে। কেন এই কোশ্চেন কি জামাত তুলেছে? এটা জামাতের কোশ্চেন না, এটা এদেশের সাধারণ ছাত্র জনতার কোশ্চেন এবং তাদের বিবেক থেকে এটা তারা বলেছে। দেখেন মাঝখানে সামান্য একটু বন্যা হয়ে আমাদের পানি ঢুকতে শুরু করেছে, রাত বারোটার সময় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্লোগান মিছিল বের হয়েছে আমাদের ছাত্র জনতার, যে এই আমাদের প্রতি যে অবিচার অন্যায় করা হচ্ছে এটা আর ভবিষ্যতে করতে দেওয়া হবে না। এই বাঁধগুলো খুলে দেওয়া হয়, যখন আমাদের বন্যা হয় তখন বাঁধগুলো খুলে দেওয়া হয়, আর যখন আমাদের শুষ্ক মৌসুম আসে তখন আমাদের বাঁধগুলো বন্ধ করে দেওয়া হয়। তো এই যে আমাদের প্রতি একটা বেমাতা সুলভ আচরণ, আর কে ক্ষমতায় আসবে এবং আসবে না এটা তো একটা দেশ ঠিক করে দেওয়ার কথা না। এবং কোনো দল যদি, আমাদের দেশের কোনো দল যদি কোনো একটা রাষ্ট্রের প্রতি অনুগত হয়ে ক্ষমতায় আসার জন্য চেষ্টা করে, তার মানে হলো ওই দেশের জনগণের প্রতি এটা উপেক্ষা করা, অসম্মান করা, অমর্যাদা করা। এবং আমি তো মনে করি তাহলে আমার দেশের জনগণের নাগরিকের সম্মান এবং তাদের যে ভোটের মর্যাদা বা ভোটের অধিকারের কথা আমরা বলছি, আমরা তো তাহলে প্রকৃতপক্ষে নির্বাচনের অপেক্ষা করছি না, আমরা নির্বাচন নামে মূলত অন্য একটা দেশের সহযোগিতায় আমরা ক্ষমতা আসার চেষ্টা করছি। এটা দেশের মানুষ ভালোভাবে নেবে না শুধু না, সুযোগ মতো তারা এর জবাব দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট দিয়েছে। ভবিষ্যতেও প্রত্যেকটা পদক্ষেপেই আমাদের দেশের মানুষকে বীর জনতা বলা হয়, তারা এগুলো স্বাভাবিকভাবে নেবে এবং প্রত্যেকটাই তারা প্রতিবাদ জানাবে এবং যথাযথভাবে এর জবাবও তারা দিবে।
আচ্ছা, দুটি চুক্তি আমরা দেখলাম, একটা হচ্ছে যে চীনের সাথে ডক্টর ইউনূসের চুক্তি এবং তার প্রতিফলন আমরা শুনছি হাসপাতাল সহ। অন্যদিকে আমরা দেখলাম যে জামাতের আমিরও মানে মিটিং করেছেন, বিএনপির সাথেও, বিএনপি নেতাদের সাথে দেখা করেছেন খালেদা জিয়া, তারেক রহমান। এগুলো আসলে নির্বাচনে কতটা তাৎপর্যপূর্ণ বলে মনে করেন তাদের মিটিং এর বিষয়টা?
না, আমাদের দেশ এখন তো ওয়ার্ল্ড গ্লোবালাইজেশন বলা হয়, অর্থাৎ বিশ্বায়নের এই যুগে আপনি একা কোনো কিছু করে সফল হতে পারবেন না, বা সফল হলে পূর্ণাঙ্গ সফল আপনি হতে পারবেন না। সুতরাং আপনাকে বিশ্ব ওয়ার্ল্ড গ্লোবালাইজেশনের যুগে সবাই মিলেই আপনাকে চলতে হবে। সেই চলার ক্ষেত্রে আমাদের যে স্লোগান আগে থেকে ঠিক করা আছে যে প্রভুত্ব নয় বন্ধুত্ব, সেই বন্ধুত্বের জায়গা থেকে বাংলাদেশ তার স্বার্থ সংরক্ষণ করে, বাংলাদেশ তার স্বার্থ সংরক্ষণ করে জনগণের স্বার্থ অক্ষুণ্ণ রেখে যে কোনো দেশের সাথে আমাদের চুক্তি হতে পারে। সেক্ষেত্রে প্রতিবেশী রাষ্ট্র হিসাবে ভারতের সাথে তো আমাদের সম্পর্কটা সবচেয়ে ভালো হওয়া উচিত। কিন্তু এটা তো দুর্ভাগ্যজনকই বলতে হবে যে আমাদের বিগত বিশ তিরিশ বছরের ইতিহাস যদি আমরা দেখি, তাহলে আমাদের প্রত্যাশা পূরণে প্রতিবেশী রাষ্ট্র হিসাবে প্রতিবেশী সুলভ এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ক্ষেত্রে ভারত তার যথাযথ সম্পর্কটা রক্ষা করতে তারা সফল হয় নাই। কারণ তারা সবসময় যেটা করেছে সেটা হলো তারা স্টেট টু স্টেট রিলেশন না করে তারা সম্পর্ক করেছে একটা দলের সাথে, তারা সম্পর্ক করেছে একটা রাজনৈতিক গোষ্ঠীর সাথে। এবং সে কারণেই তারা যদি, আমি জানি না এটা অফিসিয়াল বক্তব্য কিনা, আপনি যেটা বলেছেন যে যদি বিএনপিকে তারা সমর্থন জানাবে বা বিএনপি ক্ষমতায় আসতে পারে, প্রতিবেদন আসছে, আমি সে প্রতিবেদনটা আমার দেখার সুযোগ হয়েছে যে এটা যদি সত্য হয়ে থাকে তাহলে এটা মানে ভারত তার জায়গা থেকে একটা দেশের উপরে তারা সুবিচার করে নাই, বা ওই সংগঠনের প্রতি বা ওই রাজনৈতিক দলের প্রতি তারা সুবিচার করে নাই।
যে এটা একটা প্রতিবেদনও আসছে।
এই সুবিচারটা তারা আজকে না, বিগত দিনেও আপনার মনে আছে প্রেসিডেন্ট এরশাদের সাথে বিনাশ সিকরি যখন দেখা করেছিল তখন প্রেসিডেন্ট এরশাদ বের হয়ে একটা কথা বলেছিল যে আমাকে আওয়ামী লীগের সাথে নির্বাচন করতে বাধ্য করা হয়েছে এই অর্থে যে আমি যদি নির্বাচন না করি তাহলে বলা হয়েছে আপনি নির্বাচন না করলে জামাত ক্ষমতায় আসবে বা জামাত এগিয়ে যাবে, এটা কি আপনি চান? তখন আমি বাধ্য হয়ে আমি দেশের প্রয়োজনে আমি এটা করতে আমার করতে হয়েছে। এই যে এই এগুলো কিন্তু এরপরে জি এম কাদের সাহেব এখন খুব ভালো ভালো কথা বলেন, উনিও কিন্তু বলেছিলেন যে ভারতের সাথে আমাদের এমন কিছু কথা হয়েছে যেগুলো বলা যাবে না। আমি তো মনে করি যে জি এম কাদের সাহেবকে তো এই সরকারের গ্রেপ্তার করা উচিত। আসলে গ্রেপ্তার করে কি কথা হয়েছে সেই কথাগুলো জানা উচিত এবং জাতির সামনে এগুলো প্রকাশ করা উচিত। কারণ কোন একটা দেশের সাথে জামাতও তো মনে করে যে প্রতিবেশী রাষ্ট্র হিসেবে, এটা আমিরে জামাত বহুবার বলেছেন যে জামাতের মতো একটা এই দেশের জনগণের গণতান্ত্রিক একটা সংগঠন এবং আমরা প্রতি সংসদে আমাদের প্রতিনিধিত্ব ছিল, সেই প্রতিনিধিত্বশীল এই শুধু বিনা ভোটের এই সরকারগুলো ছাড়া আমাদের প্রতিনিধিত্ব ছিল, সেরকম একটা রাজনৈতিক দলের সাথে অত্যন্ত বিমাতা সুলভ একটা আচরণ তারা করে এই দেশের উপরে তারা প্রভুত্ব করতে চায়। কারণ হচ্ছে তারা জানে যে জামাত ইসলামী দেশের জনগণের স্বার্থ সংরক্ষণের প্রশ্নে নিজামী সাহেব, আলী হাসান মুজাহিদ সাহেব, কাদের মোল্লা সাহেব, কামরুজ্জামান সাহেব, মীর কাসেম আলী মিন্টু সাহেবরা ফাঁসির মঞ্চে গিয়েছেন, কিন্তু তারা কোনো প্রভুত্বের কাছে, শক্তির কাছে তারা আত্মসমর্পণ করে নাই। সেই জন্য তাদের হয়তো ধারণা বা তারা হয়তো মনে করতে পারে বা তাদের হয়তো ভয়ের জায়গাটা এটা যে বাংলাদেশে সবাইকে কেনা যাবে, জামাতকে হয়তো কেনা যাবে না। আমরা তো মনে করি আদর্শিক জায়গা থেকে, দেশপ্রেমের জায়গা থেকে, স্বাধীনতা সার্বভৌমত্বের জায়গা থেকে বাংলাদেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখাটা তো জামাত ইসলামের নৈতিক এবং আদর্শিক দায়িত্ব। সেই জায়গায় আমার দেশ যদি ঠিক না থাকে তাহলে আমি ইসলাম প্রচার করবো কোথায়? আমার দেশ যদি পরাধীন হয়ে যায় তাহলে আমি ইসলামের বিজয় শানিত করব কোথায়? সুতরাং সেই জন্য জামাত ইসলামী বরং মনে করে যে ইসলামের বিজয় নির্ধারিত করার জন্য আগে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আমার মানচিত্র তো ঠিক রাখতে হবে। সেই জায়গায় আমার মনে হয় যে তাদের মধ্যে ভীতিটা কাজ করতে পারে। আমার আপনার মনে আছে যে বিগত পনেরো বছরের মাঝে মধ্যে হেডলাইন হতো বাংলাদেশের সবার সাথেই সম্পর্ক আছে শুধু জামাত ছাড়া। তখন এদেশের জনগণ আমাকে উল্টাই বলতো যে মাসুদ ভাই সবাইকেই কেনা হয়ে গেছে শুধু জামাত ছাড়া। আমি এটা বলছি একেবারে ফ্রাঙ্ক কথা আপনাকে বলছি, আপনি সাধারণ জনগণের মধ্যে এটা বলে দেখেন যে যখন পত্রিকায় এই হেডলাইন হয় যে ভারতের সাথে বাংলাদেশের সকলেই সম্পর্ক আছে জামাত ছাড়া, আর জনগণ বলতো বাংলাদেশের সবাইকেই কেনা হয়েছে শুধুমাত্র জামাত ছাড়া। সেই জন্য জামাতকে হয়তো কেনা যায় না, জামাতকে হয়তো ভয় দেখিয়ে দুর্বল করা যায় না, জামাতকে হয়তো লোভ দেখিয়ে আমাদেরকে তাদের পক্ষে নেওয়া যায় না বা তাদের স্বার্থ হাসিল করা যায় না বা দেশের বিরুদ্ধে কাজ করানো যায় না, সেই জন্য এটা হইতে পারে। কিন্তু আমি মনে করি যে বাংলাদেশের জনগণের প্রতি আস্থা, বিশ্বাস এবং তাদের সমর্থনকে লালন করেই একটা রাজনৈতিক দলকে তার সামনে সেবা করার বা দেশ পরিচালনায় ভূমিকা রাখার জন্য তার নজর রাখা উচিত। অন্য কোনো দিকে নজর দেওয়াটা কাঙ্ক্ষিত নয় এবং দেশের জন্য কল্যাণকর।